ভোলা ভোলা জেলার নামকরণের ইতিহাস সহ ভোলা জেলার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আমার গত ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। সেই ভিডিওতে আরও চেষ্টা করেছি কিভাবে কম খরচে ঢাকা থেকে ভোলা আসতে হয়। যদি আমার সেই পর্বটি কেউ মিস করে থাকেন তাহলে আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে একবার দেখে আসতে পারেন। চলুন এই পর্বে ভোলা জেলাকে একটু অন্যভাবে তুলে ধরা যাক। পর্বটিতে থাকছে ঢাকা থেকে কিভাবে লঞ্চ যোগে ভোলা এসে খুব সহজে কম বাজেটে সকল দর্শনীয় স্থান সুন্দরভাবে ঘুরে বেড়াতে পারবেন। তিন হাজার চারশো তিন দশমিক আটচল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের দ্বীপ জেলা ভোলা দেখতে অনেকটা লম্বা তেঁতুলের মতো। ভোলা জেলার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আকর্ষণীয় সব পর্যটন গন্তব্য। আপনি যদি ভ্রমণপ্রেমী হয়ে থাকেন তাহলে বলবো কোনো প্রকার চিন্তা ছাড়াই বেরিয়ে পড়তে পারেন ভোলা ভ্রমণে। ভোলা ভ্রমণে যে জিনিসটা আমাদেরকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা হলো ভোলার মানুষের সহজ সরল মন, নিজ থেকে উপকার করার জন্য এগিয়ে আসার মন মানসিকতা আর তাদের অমায়িক অতিথি পরায়ণতা। আপনি যদি একবার তাদের সাথে মিশে যেতে পারেন তাহলে তাদের ব্যবহার আর আতিথেয়তা আপনার আপন জনদেরকেও হার মানাবে।
তো দেখতে পাচ্ছেন যে তারা তারা আসলে কতটা আন্তরিক। তো আমরা আসার সাথে সাথে দেখেন যে বাসা থেকে চেয়ার বের করে দিয়েছে। আসলে যে নিজের যে আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু আসলে এরকমটা করে না। তা সত্যিই তাদের এই ব্যবহার আসলে মনোমুগ্ধ করার মতো। তো এই ব্যবহারের টানে কিন্তু আমাদেরকে আবার যদি আসার ইচ্ছা নাও থাকে তাও কিন্তু আসতে হবে।
আপনি যদি ভোলা জেলার সকল দর্শনীয় স্থান ঘুরে দেখতে চান তাহলে প্রথমেই আপনাকে একটি প্ল্যান তৈরি করতে হবে। ভোলা ভ্রমণে বাস, সিএনজি, অটো কিংবা বাইক সকল ধরনের পরিবহন ব্যবস্থাই পেয়ে যাবেন। তবে আপনি যদি সকল পর্যটন স্পট সুন্দরভাবে ঘুরে দেখতে চান তাহলে সিএনজি কিংবা বাইক রিজার্ভ করতে পারেন। আর যদি ভ্রমণটাকে একটু বাজেট ফ্রেন্ডলি করতে চান তাহলে লোকাল বাসকেই ভ্রমণের মাধ্যম হিসেবে বেছে নিতে পারেন।
চলুন আর কথা না বাড়িয়ে আমাদের ভোলা ভ্রমণের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আপনি ঢাকার যেখান থেকে আসেন না কেন, যাত্রাটি শুরু হবে ভোলা ইলিশা লঞ্চঘাট থেকে। লঞ্চঘাট থেকে প্রথমে চল্লিশ টাকা অটো কিংবা সিএনজি ভাড়ায় চলে আসুন ভোলা সদরে। সেখান থেকে পঁচিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে যাবেন নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি ভোলা জেলা তথা বাংলাদেশের খুবই খুবই সুন্দর দৃষ্টিনন্দিত একটি মসজিদ। তো ভোলা জেলায় এই মসজিদটা কিন্তু খুবই পরিচিত। ভোলা জেলায় যারা আসে তারা প্রায় সবাই কিন্তু এই মসজিদটা একবার হইলেও দর্শন করে যায় আর কি। কারণ এর যে সৌন্দর্য, আসলে আমরা যেরকম তুরস্ক বা বাইরের উন্নত রাষ্ট্রগুলোতে যেরকম মসজিদ দেখে থাকি, তার এই মসজিদটা কিন্তু ঠিক তারই আদলে তৈরি করা আর কি। তো আপনারা যদি কখনো ভোলা জেলায় আসেন অবশ্যই এই নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদটা একবার ঘুরে যাবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আর কি, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর এই আল্লাহর ঘর যে মসজিদ। তো আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন, কিন্তু এত সুন্দর মসজিদ আমার মনে হয় না দেখতে পাবেন। কারণ আমি অনেক জায়গায় ঘুরছি, কিন্তু এত সুন্দর দৃষ্টিনন্দিত মসজিদ কিন্তু আমি কোথাও কিন্তু দেখিনি। তো দেখেন আসলে এটার যে পুরো এরিয়াটা এতটাই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো আপনারা যদি কখনো ভোলা জেলায় আসেন তাহলে এই মসজিদে একবার হইলেও আপনারা নামাজ পড়ে যাবেন। তো আপনাদেরকে একটু দেখাই মসজিদটা ভালো করে।
বলা হয়ে থাকে দক্ষিণাঞ্চলের সবচেয়ে সুন্দর, আধুনিক এবং দৃষ্টিনন্দিত মসজিদ এটি। মসজিদটি অনেকটা বিশ্বের উন্নত রাষ্ট্রের মসজিদগুলোর আদলে তৈরি করা হয়েছে। মসজিদটি দেখতে এতটাই সুন্দর আর পরিচ্ছন্ন যে কেউ এর সৌন্দর্যে সহজেই মুগ্ধ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, এই সুন্দর মসজিদের ভিতরটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। যে দেখেন কত সুন্দর একটা দরজা কিন্তু এই মসজিদের শুরুতেই লাগানো হয়েছে আর কি। তো দেখেন ভিতরটা আসলে কতটা সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে এই মসজিদটা খুবই আধুনিক, খুবই আধুনিক। দেখেন এই যে এটার যে চূড়াটা, চূড়াটার ভিউটা একটু আপনাদেরকে দেখাই কতটা সুন্দর।
নিজাম হাসিনা ফাউন্ডেশনের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে বলেই এই মসজিদটির নামকরণ করা হয়েছে নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ। যতদূর জানা যায় প্রায় বাহান্ন হাজার শ্রমিক এই মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ করেছেন। নিজাম হাসিনা ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় নির্মিত এই মসজিদে মার্বেল পাথরসহ বিভিন্ন দামি পাথর ও আধুনিক স্থাপত্য শৈলীর কারুকার্য দ্বারা নির্মিত দুইতলা বিশিষ্ট এই মসজিদে রয়েছে নারী ও পুরুষের জন্য আলাদা অজুখানা এবং নামাজের স্থান। দুই হাজার দশ সালের জুন মাস থেকে এ মসজিদের নির্মাণ কাজ শুরু হলেও দুই হাজার ষোলো সালের তিরিশে ডিসেম্বর শুক্রবার জুম্মার নামাজ আদায়ের মাধ্যমে এই মসজিদটির শুভ উদ্বোধন করা হয়। আর এর নির্মাণ ব্যয় ধরা হয় তিরিশ কোটি টাকা। বর্তমানে মসজিদটি নামাজের স্থানের পাশাপাশি সবার জন্য একটি পর্যটন গন্তব্য হয়ে উঠেছে। আপনারা যদি ভোলা ভ্রমণে আসেন আর একবার এই মসজিদটি দেখে যান তাহলে মন প্রাণ দুটোই ভালো হয়ে যাবে। নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ দেখে সেখান থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন ভোলা বাস স্ট্যান্ডে। সেখান থেকে পনেরো টাকা বাস ভাড়া দিয়ে চলে যাবেন স্বাধীনতা জাদুঘর এবং ফাতেমা খানম মসজিদ দেখতে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি যে ভোলা বাস স্ট্যান্ড, আর এখানে লোকাল বাস এবং ডাইরেক্ট বাস দুই ধরনের বাসই আছে। তো যাই হোক, আমরা এখন ডাইরেক্ট বাসের টিকিট কেটেছি, একশো সত্তর টাকা করে পড়ছে। তো এখনই আমরা বাসে উঠবো।
তবে আমরা ভোলা বাস স্ট্যান্ড থেকে একশো সত্তর টাকায় ডাইরেক্ট বাসের টিকিট কেটে চলে আসি চরফ্যাশন জেকব টাওয়ারে। ফলে এই দুটি স্থান আমাদের ভ্রমণ থেকে বাদ পড়ে যায়। তবে আপনারা আমাদের মতো ডাইরেক্ট বাসের টিকিট না কেটে লোকাল বাসের টিকিট কেটে চলে আসবেন স্বাধীনতা জাদুঘরে।
তো ভিউয়ার্স, প্রায় দীর্ঘ পৌনে দুই ঘন্টা জার্নি শেষে আমরা চলে আসলাম সেই যে ওয়াচ টাওয়ারের ঠিক কাছে। তো সুন্দর একটা জার্নি ছিল বাসে, এত মনোরম পরিবেশ, এত ঘন সবুজ আসলে রাস্তা ছিল, সত্যি অসাধারণ। তো আমরা এখন যাব এই ওয়াচ টাওয়ারের দিকে। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই সেই ভোলার সেই জনপ্রিয় ফেমাস সেই জেকব টাওয়ার। আর আরেকটা আকর্ষণীয় জিনিস যেটা হলো এই টাওয়ারের ঠিক অপর সাইডে রয়েছে যে শেখ রাসেল শিশু ও বিনোদন পার্ক, সুন্দর একটা পার্ক। তো যাই হোক, আগে আমরা একটু জেকব টাওয়ারটা একটু ঘুরে আসি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া।
এটা কত তলা?
এটা তেরো তলার সমান বলা হয় আসলে।
এখন যে সুউচ্চ টাওয়ারটি দেখতে পাচ্ছেন এটি উপমহাদেশের সবচেয়ে বড় টাওয়ার জ্যাকব টাওয়ার। বাংলাদেশের ভোলা জেলার সবথেকে বড় উপজেলা হচ্ছে চরফ্যাশন উপজেলা। এটি একসময় বাকেরগঞ্জ নামে পরিচিত ছিল। বাকেরগঞ্জ জেলার ম্যাজিস্ট্রেট জে এইচ ফ্যাশনের নাম অনুসারে এর নামকরণ করা হয় চরফ্যাশন। আর চরফ্যাশন উপজেলার কেন্দ্রস্থলেই জ্যাকব টাওয়ারের অবস্থান। এটি অনেকটা আইফেল টাওয়ারের আদলে নির্মিত বলেই একে বাংলার আইফেল টাওয়ার বলেও অভিহিত করা হয়। এই টাওয়ারের উচ্চতা দুইশো পঁচিশ ফুট, যা প্রায় একুশতলা ভবনের সমান। টাওয়ারটির প্রতিটি তলায় পঞ্চাশ জন হিসাবে পুরো টাওয়ারে পাঁচশো জন দর্শক একসাথে অবস্থান করতে পারবে। এছাড়া এখানে রয়েছে বিশ্রামাগার সহ হালকা খাবার দাবারের ব্যবস্থা। টাওয়ারের শীর্ষে দাঁড়িয়ে দেখা মিলবে সংরক্ষিত বনাঞ্চল চর কুকরিমুকরির নয়নাভিরাম সবুজের সারি। এই টাওয়ারটিতে আপনি দুটি মাধ্যমে উঠতে পারবেন। যদি হেঁটে ওঠেন তাহলে ষাট টাকা, আর যদি লিফটে ওঠেন তাহলে একশো টাকা টিকিট কাটতে হবে। বর্তমানে অনেকেই ভোলা ভ্রমণে আসেন শুধুমাত্র এই জ্যাকব টাওয়ারকে কেন্দ্র করেই।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল এই জ্যাকব টাওয়ার, ঠিক এই জ্যাকব টাওয়ারের অপর সাইডেই আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন খুবই দৃষ্টিনন্দিত এত সুন্দর একটা আসলে মসজিদ, যে আপনার আসলে মন ছুঁয়ে যাওয়ার মতো একটা মসজিদ। তো এত আধুনিক আর এত বিশাল, খুবই সুন্দর। তো আপনারা আসলেই মসজিদটাও কিন্তু দেখতে পাবেন।
এখন এখান থেকে ষাট কিংবা সত্তর টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যেতে পারেন খামারবাড়ি রিসোর্টে, যার প্রবেশ মূল্য জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা। তবে আমরা কৃত্রিম জিনিসের সৌন্দর্য উপভোগ না করে চাইলাম প্রাকৃতিক কোনো একটা কিছু দেখতে। তাই তো সেখান থেকে সিএনজি রিজার্ভ করে চলে আসি চরফ্যাশনের গজারিয়ায় তরমুজ ক্ষেত দেখতে ও সরাসরি ক্ষেত থেকে তরমুজ খেতে।
তো ভিউয়ার্স, এই ভোলাতে আসার আমাদের যে মেইন অ্যাট্রাকশন ছিল যে আমরা এখানে এসে তরমুজ ক্ষেত দেখবো এবং তরমুজ ক্ষেত থেকে নিজ হাতে তরমুজ পারবো। তো যদিও এখন তরমুজের প্রায় শেষ সময়, তরমুজ কিন্তু নাই, অনেক খুঁজে টুজে তরমুজ ক্ষেত একটা পেয়েছি আর কি। আর আপনাদেরকে এই যে দেখাচ্ছি, আমরা নিজেরাই এই যে ক্ষেত থেকে তরমুজ পারতেছি। দেখেন তেমন একটা কিন্তু গাছ নেই, গাছগুলা প্রায় মরে গেছে একরকম। এখন তরমুজের কিন্তু শেষ সময়, ম্যাক্সিমাম তরমুজ যা আছে খেতে ম্যাক্সিমামই নষ্ট তরমুজ। তারপরে এখান থেকে বেছে বেছে আমরা দুই একটা তরমুজ দেখি পাই কিনা আর কি। তো আমার এই বন্ধুর কিন্তু খুবই খুব ইন্টারেস্ট ছিল যে সে ক্ষেত থেকে নিজ হাতে তরমুজ ছিঁড়বে আর কি।
এই যে তরমুজ,
এই যে তো দেখাই আসলে আপনাদেরকে যে তরমুজ খেতে কিভাবে তরমুজ হয় আর কি।
তো দেখতে পাচ্ছেন যে এই যে খেতে কিন্তু তরমুজ হয়ে রয়েছে। এই যে দেখেন আমি নিজ হাতে একটা তরমুজ ছিঁড়বো। এই যে গাছে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে তরমুজ। তো আরো এখানে দেখেন এই যে তরমুজ কিন্তু, এই যে তরমুজ আছে, এই যে তরমুজ দেখতে পাচ্ছেন, এই এই যে তরমুজ। আর এই যে আমার দোস্ত একটা তরমুজ পাইছে, এটা মনে হয় একটু ভালো আছে,
দেখি আমি, এই যে এই যে প্রথম আমি একটা তরমুজ ছিলাম, তো আমি আপনাদের সাথে সামনে এখন ভাঙতেছি, দেখি এটা ভালো আছে কিনা। আমার খুবই ইচ্ছে ছিল যে একটা তরমুজ, আহ যাক তরমুজটা যদিও ভালো না, তারপরেও মনে হয় অনেক মিষ্টি হবে, আহ সাদা আর কি।
সাদা আর কি। যাই হোক তরমুজটা তেমন একটা লাল হয় নাই।
তবু আমি দেখতেছি কিরকম, আপনারা আমার সাথেই থাকুন।
তবে যাই হোক আসলে ক্ষেত থেকে নিজ হাতে তরমুজ পেড়ে তারপর সেটা খাওয়ার যে ফিলিংসটা সেটা আসলে তো এই যে আমি নিজে একটু, যদিও তরমুজটা একটু সাদা, তারপর একটু খেয়ে দেখতেছি গাছ থেকে পেড়ে খাওয়ার মজাটা তো অন্যরকম।
হুম, হ্যাঁ বন্ধু, আপনি তুমি একটু খেতে পারো, দেখো সত্যি মানে মিষ্টি মিষ্টি। হুম,
হুম, তরমুজটা যদিও সাদা বাট একটু কিন্তু মিষ্টি আছে।
ও অসাধারণ অসাধারণ।
তো দেখি আরো তরমুজ আসলে পাই কিনা, ভালো কোনো তরমুজ পাই কিনা। তো আসলে তরমুজের সময়টাতে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এই ভোলা জেলায় কিন্তু ভালো তরমুজ পাবেন, বড় বড় তরমুজ পাবেন। আমরা জানি যে ভোলার তরমুজ কিন্তু ঢাকাতে প্রচুর যায়, আমরা যে তরমুজ খাই ম্যাক্সিমাম কিন্তু ভোলা থেকে যায়। তো দেখতে পাচ্ছেন যে এখানে বড় বড় তরমুজ কিন্তু নষ্ট হয়ে গেছে ক্ষেতের ভিতরে, দেখেন। তো এই যে পুরো মাঠটা দেখতে পাচ্ছেন, এই পুরো মাঠটাতেই কিন্তু তরমুজ চাষ করা হয় আর কি। তো এখন তরমুজের আসলে শেষ সময় হওয়ার কারণে আসলে আমরা আসলে তেমন ভালো তরমুজ কিন্তু পাইনি। যদি আসলে উপযুক্ত সময়ে আসতাম সেক্ষেত্রেই ঠিক এই তরমুজ ক্ষেত থেকে নিজ হাতে বড় বড় ভালো তরমুজ পারতাম এবং খাইতাম, আপনাদেরকে দেখাইতাম। তো যাই হোক ভাই, এই এই জায়গা এটা এটা একটু পচা।
এই যে এই আমি একটা শিখতেছি,
তো যাই হোক ওই যে আমার দাদুর একটা ভালো একটা তরমুজ পাইছে, ঠিক
খুবই লাল একটা তরমুজ পাইছি। এই যে দেখেন দেখেন দেখেন, এই খুবই লাল, খুবই লাল, খুবই লাল,
এই যে তো দেখতে পাচ্ছেন যে খুবই একবার লাল একটা তরমুজ।
অসম্ভব সুন্দর
এই এতক্ষণে আমার দাদুর একটা ভালো একটা তরমুজ কিন্তু পাইছে।
হুম,
এটা
বড় মিষ্টি।
বাবু। আমি আমি
হ্যাঁ হ্যাঁ দাদু আপনি
খুবই ভালো একটা তরমুজ, অনেক সুস্বাদু, আপনারা ভোলা আসবেন।
হুম হুম,
তো দাদুর জেলা কিন্তু ভোলাতে কিন্তু দাদু কখনো কিন্তু ক্ষেত থেকে কখনো তরমুজ পেরে খায় নাই, তো দাদু ফার্স্ট টাইম। তো যাই হোক আমি একটু খাই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ মিষ্টি, অসাধারণ।
হুম, এটা হেভি মিষ্টি।
তো যাই হোক, আপনারা যদি তরমুজের সময়টাতে আসেন তাহলে ভোলা জেলাতে কিন্তু প্রচুর প্রচুর তরমুজ পাবেন, ঠিক আছে। ভোলা কিন্তু তরমুজের জন্য বিখ্যাত।
এই যে দেখেন তরমুজ,
আসলে
এটা এটা দিয়ে একটা মারে নাম
আমরা যে এই যে তরমুজ ক্ষেত থেকে পেরে যে তরমুজ খাচ্ছি আর কি, কিনে তরমুজ খাওয়া আর ক্ষেত থেকে সরাসরি ছিঁড়ে তরমুজ খাওয়ার যে অনুভূতিটা, সেটা আসলেই
হইছে।
এই যে ভিতর থেকে যে অনুভূতি, এটা আসলে বাসায় আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো খুবই খুবই সুস্বাদু।
একটু এদিকে কাইতো। হুম,
তো যাই হোক ভিউয়ার্স, এখন তরমুজ ক্ষেত থেকে আমরা বিদায় নিচ্ছি, আবার আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। তো চলো।
বাবু হইছে।
হুম, তরমুজ ক্ষেতের পাশে আবার দেখেন সুন্দর সূর্যমুখী চাষ করা হয়েছে।
ভাই একটা পাইছি তরমুজ।
তো ভোলাতে কিন্তু এখন তো সূর্যমুখীর টাইম, ভোলাতে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম সূর্যমুখী এই যে ক্ষেত আপনারা পাবেন আর কি। এখন কিন্তু সূর্যমুখীর মোক্ষম সময়, এখনই কিন্তু সূর্যমুখী ফুল কিন্তু ফুটছে। হ্যাঁ, তো আসলে এই যে সূর্যমুখী ক্ষেতটা দেখতে পাচ্ছেন, যে এটার নাম তো সূর্যমুখী, অনেকটা সূর্যের সূর্যের মতো বিদায় কিন্তু সূর্য। কিন্তু একটা জিনিস আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এগুলা কিন্তু এই ফুলগুলা কিন্তু সূর্যের দিকে মুখ করে আছে, দেখতে সূর্যের মতো মুখ করে আছে সূর্যের দিকে। এই কারণেই কিন্তু এটার নাম হয়েছে সূর্যমুখী। তো অনেকেই হয়তো জানেন কি না, তো আমি জিনিসটা ফিল করলাম।
হ্যালো।
বন্ধুরা, তরমুজ ক্ষেত দেখা শেষ করে আমরা আবার চরফ্যাশনে চলে আসি। সেখান থেকে প্রথমে ষাট টাকা বাস ভাড়ায় দক্ষিণ আইসা নেমে আবার দশ টাকা অটো ভাড়ায় চলে আসি কচ্ছপিয়া ঘাটে। আর এখান থেকে শুরু হবে নয়নাবিরাম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চর কুকরি মুকরি ভ্রমণ সহ অন্যান্য দ্বীপ ভ্রমণ পর্ব। চর কুকরি মুকরি ও তারুয়া দ্বীপ এতটাই সুন্দর যা নিয়ে আমি দুটি আলাদা ব্লগ ভিডিও তৈরি করেছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের কাজের উৎসাহ আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো স্থানে নতুন আরেকটি পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।